Korean skincare বেশ কয়েক বছর ধরেই ট্রেন্ডিং, আর রিসেন্টলি সোশ্যাল মিডিয়া স্ক্রল করলেই এরকম একটি popular K-beauty brand নিয়ে অনেক বেশি রিভিউজ আর কোয়েরিজ পাচ্ছি। ব্র্যান্ডটি হচ্ছে Beauty of Joseon. Hi, this is Ratri. Before you বায়ের আজকের এপিসোডে review শেয়ার করবো আমার রিসেন্ট ইউজ করা popular K-beauty brand Beauty of Joseon glow deep serum নিয়ে। Packaging থেকে শুরু করে পারফরমেন্স সবকিছু নিয়ে কথা বলবো এই ভিডিওতে। এই সিরামের packaging simple, white colour bottle and dropper system আছে এই সিরামটিতে। ইনগ্রেডিয়েন্ট লিস্ট যদি দেখি তাহলে এই সিরামের মেইন ইনগ্রেডিয়েন্ট হচ্ছে রাইস অ্যান্ড আলফা আরবিউটিন। এটাতে 68% রাইস ব্র্যান ওয়াটার আছে, আর রাইসে প্রচুর পরিমাণে অ্যামিনো অ্যাসিডস থাকে। রাইসের মাল্টিপল বেনিফিটসের জন্য কিন্তু একে বিউটি ওয়াটারও বলা হয়। রাইস ব্র্যান ওয়াটার ড্রাই স্কিনকে ময়শ্চারাইজ করতে কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়াও এতে থাকা 2% আলফা আরবিউটিন স্কিনের অতিরিক্ত মেলানিন প্রোডাকশন কমায় এবং আলফা আরবিউটিন কিন্তু রেগুলার বেটা আরবিউটিন থেকে 10 টাইমস বেটার রেজাল্ট দেয়। এই সিরামটি ক্লেম করে যদি রেগুলার ইউজ করা হয় তাহলে এটি hyperpigmentation, acne marks কমাবে, স্কিনকে ইভেন আউট করে স্কিনকে রাখবে ময়শ্চারাইজ, অ্যান্ড এটাই এই সিরামের মেইন পারপাস। অনেকের কিন্তু ফ্রেগ্রেন্সে স্কিনে ইরিটেশন হতে পারে, তাদের জন্য এই সিরামটা বেটার অপশন হতে পারে, কারণ এই সিরামের ফ্রেগ্রেন্স একদমই মাইল্ড এবং নেই বললেই চলে। এখন এই সিরামের টেক্সচারের কথা যদি বলি, আমার কাছে মনে হয়েছে এই সিরামের টেক্সচারটা খুব বেশি লাইটও না, আবার খুব বেশি থিকও না, মিডিয়াম একটা টেক্সচার এবং স্কিনে খুব ইজিলি অ্যাবজর্ব হয়ে যায়। অ্যান্ড এই সিরামটা অ্যাপ্লাই করার পর skin dewy and moisturised feel হয় এবং স্কিন ইনস্ট্যান্টলি বেশ ব্রাইট লাগে দেখতে। সব স্কিন টাইপেই এই serum অ্যাপ্লাই করা যাবে, তবে কারো স্কিন টাইপ যদি অনেক বেশি অয়েলি হয় তাহলে তাদের জন্য সিরামটি একটু থিক মনে হতে পারে। Day time or night time অথবা দুই বেলাতেই এই serum ব্যবহার করা যেতে পারে। শুরুতে উইকলি 1-2 দিন ইউজ করতে পারেন, এরপর স্যুট করে গেলে আস্তে আস্তে ফ্রিকোয়েন্সি বাড়াতে পারেন। আর serum সবসময় ডার্ক অ্যান্ড কুল প্লেসে স্টোর করুন। I tried this serum and আমার কাছে ওভারঅল সিরামটি ভালো লেগেছে। Skin bright and moisturised feel হয়। আপনারা যারা ডাল স্কিন এবং ডার্ক স্পটের জন্য সিরামটি ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য সিরামটি একটি thumbs up. Till next time, take care.